হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম সবার মাঝে শেয়ার করার জন্য। আশা করি ভালো লাগবে। তো কলিজা, গরুর কলিজাগুলো সিদ্ধ করে নিয়েছি প্রথমে, আর এখানে আমি কিছু পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। গরুর মাংস দিয়ে আলু দিয়ে কলিজা দিয়ে ঝোল রান্না করব। তো আমি এখন মাংসটাকে বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি হাতে। তো প্রথমে রসুন বাটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা, তারপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করিও। এখন দিয়ে দিচ্ছি জিরা ধনিয়ার গুঁড়া, এরপর দিয়ে দিব হচ্ছে গরম মশলার গুঁড়া। তো আমি মাংস রান্নায় সবসময় গরম মশলাটা গুঁড়াটা দিই, দিলে ভালো লাগে। তো এখন লবণ দিয়ে দিচ্ছি, জিরা ধনিয়া গুঁড়া, এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন দিয়ে দেব সয়াবিন তেল। তো সয়াবিন তেল দিয়ে এখন হাত দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিব মাংসটাকে। যারা আমার চ্যানেলে নতুন এসেছো, আশা করি আজকে ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও বন্ধুরা। এখন মাংসটাকে আমি বেশ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো কলিজাটাকে আগে একটু সিদ্ধ করে নিয়েছি। কলিজার ভিতর যে রক্ত থাকবে সেই রক্তটা খুব সহজে কিন্তু বাইর হয়ে যাবে। তারপর যখন কলিজাটা রান্না করবো তখন আর তরকারিটা কালো হবে না। একটা তেজপাতা দিয়ে দিলাম। তো আমি এখানে মাংসটা কষানোর মধ্যে বসিয়ে দিলাম। শরীরটাও তেমন একটা ভালো না, হাতেই ভিডিও করছিলাম, স্ট্যান্ডটা লাগাইনি। তো এখানে এখানে দুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দুটো আমি পেঁয়াজ কেটে নিয়েছি। আর যেহেতু গরম মশলা গুঁড়া দিয়েছি তাই আর আস্ত মশলাটা দেব না। এই তো মাংসটাকে আমি বেশ ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব। এখন মাংসটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো মাংসটা কষানো হচ্ছে, আর আমি মাংসটাকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দিয়ে এখন আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মাংসটাকে কিছুক্ষণ সময় নিয়ে কয়েকটা সিটি দেওয়াই নিব, যেহেতু মাংস হতে সময় লাগে গরুর মাংস, যেহেতু শরীরটাও ভালো না, তাড়াতাড়ি হওয়ার জন্য আমি প্রেশার কুকারে তিনটা সিটি দেওয়াই নিয়েছে। এখন কলিজা গোড়াগুলো দিয়ে দিচ্ছি, সিদ্ধ করে রাখা কলিজাগুলো আর দিয়ে দিলাম। এখন কেটে রেখেছিলাম আলুগুলো দিয়ে দিলাম। তো আলু দিয়ে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। তো এইভাবে কিছুক্ষণ মাংসটাকে সময় নিয়ে কষিয়ে নিব। আলু, কলিজা, গরুর মাংসটাকে কিছু ঢাকনা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ সময় নিবে কষিয়ে নিব। তো মাংসটা বেশ কষা কষা হয়ে এসেছে। এখন এর মাঝে আমি ঝোল দিয়ে দিব।
ঝোল দিয়ে এরপরে আবার কয়েকটা সিটি দেওয়াই নিব, এতে মাংসটা বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো আশা করি আমার আজকের ভিডিও সবার ভালো লাগবে। আর গরমের মধ্যে একটু লাউ ডাল রান্না করব। লাউ ডাল রান্না করলে খেতে অনেক ভালো লাগে। এই গরমের সময় শরীরটাও ঠান্ডা থাকে। আর একটা রসুন দিয়ে দিয়েছি আস্ত, খেতে ভালো লাগবে মাংস রান্নায় দিলে। তো এখন ঢাকা দিয়ে দিব। এই তোমার আলু কলিজা দিয়ে গরুর মাংস ঝোল রান্না হয়ে গেছে। আর কালারটাও মাশাআল্লাহ বেশ সুন্দর এসেছে, আর খেতেও দারুণ লেগেছিল। তো বন্ধুরা, আমার কিন্তু ওয়াচ টাইমটা অনেক কম, তো সবাই একটু পাশে থেকো। কেন জানি না আমার ওয়াচ টাইমটা অনেক কম আসতেছে, তো একটু সবাই পাশে থেকো, একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। ইনশাল্লাহ সবার সাথে আছি আমি। এখন আমি লাউ ডাল রান্না করব। ডালটা আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি সিদ্ধ। আর ডালটা যখন ফুটে উঠবে তখন হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি লবণ। তো হলুদ আর লবণটা দিয়ে এর মাঝে আমি লাউটা এর মাঝে আমি ঢাকাটা দিয়ে দিব। ডালটাকে সিদ্ধ করে নিব। প্রথমে দুটা সিটি দিয়ে দিলাম। দুটো সিটি দিয়ে এখন ঢাকাটা খুলে নিলাম। ডালটা সিদ্ধ করে নিয়েছি। এখন এর মাঝে আমি লাউগুলো দিয়ে দিব। তো প্রথমে পানি দিয়ে দিচ্ছি, তারপর দিব লাউগুলো। যেহেতু ডালটা ভুনা ভুনা হয়ে গেছে তার জন্য একটু পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব লাউগুলো। আর লাউগুলো থেকে কিন্তু অনেকটা পানি উঠবে। আর এই তো লাউগুলো দিয়ে দিলাম। আর অনেক দিন পর ভিডিওতে কিন্তু ভয়েস দিচ্ছি, অসুস্থতার জন্য ভিডিওতে ভয়েসও দেওয়া হয় না। তো সেদিনকে কিন্তু ভিডিও আপলোড দিয়েছি ঠিকই, কিন্তু আমি অনেক অসুস্থ ছিলাম, আমার প্রেশারটা অনেক লো হয়ে গেছিলো। তো আর কারোর ভিডিও দেখতে পাই নাই। দেখা যায় পরের দিন অনেকের ভিডিও আমি দেখেছি, যারা আমার ভিডিওগুলো দেখেছিল। তো এতে আমার ভিউজ ওয়াচ টাইম দুটোই কমতেছে, যেহেতু ইউটিউবে তেমন টাইম দিতে পারতেছি না। যারা দেখতেছে হয়তো তাদেরগুলোই দেখা হচ্ছে, আর কিছু মানুষের দেখা যায় ভিডিও দেখা হচ্ছে, এই আর কি। তো বন্ধুরা একটু পাশে থেকেও, আমিও ইনশাল্লাহ সবার পাশে আছি। তো লাউটা আমি সেদ্ধ করে নিয়েছি, তিনটা সিটি দেওয়াই নিয়েছি। আর প্রেশার কুকারে কিন্তু ঝটপট লাউটা রান্না করা যায়। এই গরমের সময় যতটা সম্ভব তাড়াতাড়ি রান্নাটা শেষ করতে পারলে ভালো, আরাম পাওয়া যায়, স্বস্তি পাওয়া যায়। এই তো আমার লাউ ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর একটু লাউটা সামান্য সেদ্ধ হবে, ঢাকা দিয়ে দিলাম। তো আটু সামান্য সেদ্ধ হবে যেন ঢাকা দিয়ে দিলাম। তো আমার লাউটা বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ রসুনটা তেলের মধ্যে ভেজে তারপর লাউয়ের মধ্যে আমি বাগারটা দিয়ে দিব। তো পেঁয়াজ রসুনটাকে ভেজে নিচ্ছি। তো কিছু হাতে ভিডিও করেছি, কিছু স্ট্যান্ড দিয়ে ভিডিও করেছি, এই আর কি। অনেক দেখা যায় রান্নাঘরের পাশে জায়গা নাই, ছোট, অনেক কষ্ট হয়ে যায় ভিডিওগুলো করতে। তো পেঁয়াজ রসুনটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আজকে অনেক কিছুই বললাম। পেঁয়াজ রসুনটাকে ভেজে নিব, বেশি কড়া করব না, বেশি কড়া করলে আবার যখন দিব বাগারটা তখন তেতো তেতো লাগবে। এখন কাঁচামরিচ ফালি করে কেটে দিয়ে দিলাম, তো খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে আর ঝালটাও কম আসবে। যেহেতু আমার বাসায় ছোট বাবু আছে, আমার মেয়ে আছে, সে কিন্তু ঝালটা কমই খায়, তার জন্য তরকারিতে ঝালটা কম দেওয়া। তো ফালি করে কাঁচামরিচ কেটে দিয়ে দিলাম। আর এই তো আমার লাউ ডাল রান্না হয়ে গেছে, আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। এই যে লাউ ডালের আসল কালার। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভিডিও আর বেশি বড় করব না। এই রান্নাবান্নার মধ্যে দিয়ে আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও। আল্লাহ হাফেজ।